রবীন্দ্রনাথের জন্ম 1861 খ্রিস্টাব্দের 7 মে জোড়াসাঁকোর বাড়িতে। তার মা সারদা দেবীর কথা বিশেষ জানা যায় না। রবীন্দ্রনাথ দেবেন্দ্রনাথের চতুর্দশ সন্তান। রবীন্দ্রনাথের পরে তার আর এক ভাই বুধেন্দ্রনাথ শৈশবেই মারা যান। জ্যেষ্ঠ দ্বিজেন্দ্রনাথ দার্শনিক ও কবি। তারপরে যথাক্রমে সত্যেন্দ্রনাথ, হেমেন্দ্রনাথ, বীরেন্দ্রনাথ, সৌদামিনী, জ্যোতিরিন্দ্রনাথ, সুকুমারী, শরৎকুমারী, স্বর্ণকুমারী, বর্ণকুমারী, সোমেন্দ্রনাথ। অকালমৃত সর্বজ্যেষ্ঠ ভগিনী এবং এক ভ্রাতা পুণ্যেন্দ্রনাথ। কৃতিত্বে এদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ এবং স্বর্ণকুমারী। সত্যেন্দ্রনাথ বিলেত থেকে আইসিএস হয়ে এসেছিলেন। ভারতীয়দের মধ্যে তিনি প্রথম আইসিএস। জ্যোতিরিন্দ্রনাথ সঙ্গীতজ্ঞ ও নাট্যকার। স্বর্ণকুমারী সেকালের সুপরিচিত ঔপন্যাসিক। ঠাকুরবাড়ির পরিবেশ ছিল সঙ্গীত, সাহিত্য, নাটকাভিনয় মুখর। শুধু পরিবারের অভ্যন্তরে নয়, পরিবারের বাহিরেও নানা জাতীয় উদ্যমের সঙ্গে তাদের যোগ ছিল। সেই বৃহৎ পরিবারে বালকেরা ভৃত্যদের তত্ত্বাবধানেই বাহুল্যবর্জিতভাবে প্রতিপালিত হয়েছে। রবীন্দ্রনাথ তার এই বাল্যকালের অপূর্ব স্মৃতি আলেখ্য রচনা করেছেন জীবন স্মৃতি ও ছেলেবেলা বই দুটিতে। কলকাতার জনবহুল অঞ্চলে সাবেককালের প্রাসাদোপম বাড়িতে তখন পুকুর ছিল, বাগান ছিল। সেই চৌহদ্দিতে এমন সব জায়গা ছিল যা বালকেরাও জানত না। ওই বাড়ির আনাচে কানাচে যেন কত রহস্য পুঞ্জীভূত। বালক রবীন্দ্রনাথ ভৃত্যদের শাসন এড়িয়ে দূরে কোথাও যেতে পারত না বলে তার শিশুচিত্ত বাইরের বিপুল পৃথিবীর নানা কল্পনায় পূর্ণ থাকত। পরবর্তীকালের কবিতায় গানে যেমন তেমনি দেশ বিদেশ পর্যটনে তার শৈশবের আকাঙ্ক্ষাই যেন নানাভাবে চরিতার্থ হয়েছে। বালকদের শিক্ষার ভার ছিল হেমেন্দ্রনাথের ওপর। প্রথমে কলিকাতা ট্রেনিং একাডেমি, তারপরে বেশ কয়েক বছর নর্মাল স্কুলে রবীন্দ্রনাথ পড়েন। সেখানেই তার বাংলা শিক্ষার বুনিয়াদ তৈরি হয়েছিল। এরপর তিনি বেঙ্গল একাডেমি নামক এক ফিরিঙ্গি স্কুলে ভর্তি হন। সেখানে পড়বার সময় 1873 খ্রিস্টাব্দে তার উপনয়ন হয়। উপনয়নের পর পিতা দেবেন্দ্রনাথের সঙ্গে তিনি হিমালয় ভ্রমণে যাত্রা করেন। পথে রবীন্দ্রনাথ মহর্ষি প্রতিষ্ঠিত শান্তিনিকেতনে কিছুদিন কাটান। রবীন্দ্রনাথের বয়স তখন 12। সেবার প্রথম তিনি নগরের বাহিরের প্রকৃতির শান্ত অঙ্গনে এসে দাঁড়ালেন।
তার এই বাহিরে যাত্রা অধিকতর তাৎপর্যপূর্ণ হয়েছিল পিতার সান্নিধ্যে। এই একান্ত সান্নিধ্য তিনি এর আগে কখনো পাননি। পিতার অসামান্য ব্যক্তিত্বের আদর্শ এই ভ্রমণকারী বালকের মনে মুদ্রিত হল। হিমালয়ের নির্জন বাসগৃহে রবীন্দ্রনাথ পিতার নিকট সংস্কৃত পড়তেন। সন্ধ্যায় আকাশের গ্রহ নক্ষত্র চিনিয়ে দিতেন মহর্ষি। ছোটখাটো নানা দায়িত্ব পালনের শিক্ষা পেতেন পিতার কাছে। সর্বোপরি মহর্ষির প্রকৃতিপ্রীতি ও সৌন্দর্যবোধের স্পর্শ পেলেন রবীন্দ্রনাথ।